আপনি এসেছেন রাজধানীর ধানমন্ডি থেকে। আপনার নাম ফারজানা শাকিল। আপনার কি সমস্যা ফারজানা, আমাকে খুলে বলেন, সমাধান দেওয়ার চেষ্টা করব।
জনাব রাজু সাহেব, আমার বিয়েটা হয়েছিল এখন থেকে প্রায় দশ বছর আগে। স্বামী ট্রাভেল এজেন্সির ব্যবসা। যখন তার সঙ্গে বিয়ে হলো সে সময় তার ব্যবসাটা রীতিমতো তুঙ্গে ছিল। তখনই আমার স্বামী দুটো অ্যাপার্টমেন্টের মালিক, একটা দামি গাড়িও ছিল। সে সময় আমাদের বাড়িতে প্রচুর লোকের আনাগোনা ছিল। বেশিরভাগ লোকই আসতো সাহায্যের প্রত্যাশায়। এই ব্যাপারে আমার স্বামী খুবই দিল দরিয়া স্বভাবের ছিল। সে কাউকেই ফেরাতো না। সময় কখনো একরকম যায় না। আমি অনেক আগেই আমার স্বামীকে বলেছিলাম একটু বুঝে সমঝে চলতে, কিন্তু সে আমার কথা কানেই তুলত না। উল্টো আরও বলতো, উপরওয়ালা আমাকে অনেক দিয়ে চলেছেন, সুতরাং যদি কিছু দান খয়রাত করি তাহলে সমস্যাটা কোথায়? হঠাৎ একদিন ঘটল বিনা মেঘে বজ্রপাতের মতো ঘটনা। স্বামীর রিক্রুটিং লাইসেন্স বাতিল হয়ে গেল। ছয় মাসের মধ্যে যেন শেষ হয়ে গেল সবকিছু। সুদিনের সময় যারা স্বামীর সঙ্গে ছায়ের মতো লেগে থাকত তারা সবাই একে একে কেটে পড়ল। তার যে ঝামেলাটা হয়েছিল তা ঠিকঠাক করতে অনেক টাকার প্রয়োজন ছিল। সে অনেকের কাছে ধার চেয়ে ব্যর্থ হয়েছিল। শেষমেশ আমি টাকাটা বাবার কাছ থেকে এনে ওকে দিই। ওই ঘটনার পর আরও দুই বছরের কাছাকাছি সময় লেগে গিয়েছিল ব্যবসাটা মোটামুটি গুছিয়ে আনতে। এর কিছুদিন পর থেকে আগের সেই বিষয়গুলোর পুনরাবৃত্তি ঘটতে শুরু করল। বাড়িতে কিংবা অফিসে সব সময় সুবিধাবাদীদের আসা যাওয়া শুরু হয়ে গেল। আমি আগের ঘটনার কথা স্মরণ করিয়ে দিলে সে বলে, আমি ঠেকে শিখেছি, দ্বিতীয়বার একই ভুল করব না। সে মুখে যাই বলুক না, আমি বেশ বুঝতে পারছি তাদেরকে আগের মতোই টাকা পয়সা দিয়ে সাহায্য করা হচ্ছে। আমরা তো প্রায় পথে বসতে চলেছিলাম, সে সময় এরা ছিল কোথায়? আজ স্বামী সুদিন আবার ফিরে এসেছে বলেই তাদের চেহারা আবার নতুন করে দেখতে হচ্ছে। ভাই, ভাবছি এদের হাত থেকে স্বামীকে দূরে রাখার জন্য নিজেই মাঠে নামব। তাদেরকে প্রথমে ভালোভাবে বলবো, না শুনলে দুর্ব্যবহার করতে বাধ্য হব। ভাই, আপনি কি মনে করেন আমি কি সঠিক পথে এগোচ্ছি?
শোনেন ফারজানা, আপনার স্বামী ব্যবসায়ে যে চরম বিপদে পড়েও শেষ পর্যন্ত আপনার সহযোগিতায় উদ্ধার পেয়েছেন, সেজন্য তার আপনার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। আমি ঠিক বললাম কি না? তারপরে আপনার বুদ্ধি পরামর্শকেও যথেষ্ট গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু বাস্তবে তা না হয়ে হয়েছে উল্টোটা। তিনি আগের মতোই তথাকথিত বন্ধু বান্ধবের উপকার করা নিয়েই ব্যস্ত।
পরিস্থিতি যখন এরকম তখন আপনার কিছুটা কঠোর না হয়ে উপায় নেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কারণ এরপর ব্যবসায় আবার ধস নামবে না তা কে বলতে পারে। সুতরাং স্বামীকে এই বন্ধুবান্ধবের পরিমণ্ডল থেকে রক্ষা করার জন্য যেভাবে এগোতে চাচ্ছেন তা আমার কাছে মোটেও অন্যায় কিছু বলে মনে হচ্ছে না। তবে কথা আছে, তবে এসব করার আগে আর একবার স্বামীর সঙ্গে পুরো বিষয়টি নিয়ে খোলাখুলি আলোচনা করা উচিত বলে আমি মনে করি।
ধন্যবাদ রাজু সাহেব, আপনার পরামর্শ পেয়ে খুব উপকৃত হলাম। ঠিক আছে, আমি আজকেই এই ব্যাপারে আমার স্বামীর সাথে খোলাখুলি আলোচনা করব। আমি আসি, আপনি ভালো থাকবেন।
এ পিয়ন, তুমি কি বসে বসে জিমাচ্ছ নাকি? না হলে ফারজানা শাকিল ম্যাডাম তো বাইরে হয়ে গেল, কতক্ষণ হয়ে গেল, তারপর পরবর্তী জনরে পাঠাচ্ছ না কে? তাড়াতাড়ি পাঠাও।
আমার নাম নন্দিতা ইয়াসমিন, এসেছি ঢাকার উত্তরখান থেকে।
ম্যাডাম নন্দিতা, উত্তরখান কি উত্তরার ভেতরে?
জি রাজু সাহেব, উত্তরের ভেতরেই উত্তরখান।
বিষয়টা জানা ছিল না, উত্তরার ভিতরে যে খান আছে এটা আজকে প্রথম জানলাম। যাই হোক, আপনার সমস্যা কি খুলে বলেন।
আমার বিয়ে হয়েছে প্রায় চার বছর আগে। বিয়েটা হয়েছিল পারিবারিক পছন্দে। আমার স্বামীরা পাঁচ ভাই, কোনো বোন নেই। এছাড়া বাড়িতে আছেন শ্বশুর শাশুড়ি। ভাইদের মধ্যে আমার স্বামী বড়। বিয়েটা সেটেলড ম্যারেজ হলেও আমার কোনো আক্ষেপ নেই। স্বামী একজন সৎ ও দায়িত্ববান মানুষ। ভাই, এবার মূল কথায় আসি। বাড়ির সব সদস্যের সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো, কিন্তু কেন জানি না শাশুড়ি আমাকে তেমন একটা পছন্দ করেন না। অথচ তাকে খুশি করার জন্য আমি চেষ্টার কোনো ত্রুটি রাখি না। বাড়িতে কোনো সিদ্ধান্ত নেওয়ার বেলায় আমার মতামত কোনো আমলে নেওয়া হয় না। রান্নাঘরে যাওয়ারও অনুমতি নেই। বাড়িতে যদিও কোনো অনুষ্ঠান করতে চাই, সেক্ষেত্রে শাশুড়ির আগাম অনুমতি নিতে হবে। কোনো অনুষ্ঠানে যোগ দিতে গেলেও আগে তা শাশুড়িকে জানাতে হবে। ভাই, সত্য কথা বলতে কি, তার এ ধরনের আচরণে আমি হাঁপিয়ে উঠেছি। আমি এখন কি করব আপনি বলেন।
এই যে নন্দিতা, আপনার একা সমস্যা না, এইটা হচ্ছে সারা দুনিয়ার বউগো সমস্যা। শোনেন নন্দিতা, বউ শাশুড়ির সম্পর্কের এই টানপোড়েন দীর্ঘদিন ধরে চলে আসছে। এ ধরনের পরিস্থিতির উদ্ভব হলে ধৈর্য ধারণ করাটাই বুদ্ধিমানের কাজ। আপনি হয়তো বলবেন চার বছর তো ধৈর্য ধরেই আছি, কই তার আচরণের তো কোনো পরিবর্তন হচ্ছে না। ঠিক কথা, কিন্তু আমি আপনাকে নিশ্চিতভাবেই বলতে পারি, বাড়িতে আরেকটা বিয়ে হোক, দেখবেন তখন তিনি নতুন বউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, আর তখন আপনি হবেন তার ডান হাত। বাড়ির যেসব বিষয়ে আপনাকে অন্তর্ভুক্ত করা হয় না, তখন সে সমস্ত বিষয়ে আপনার মতামতই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। মনে রাখবেন, আপনার শাশুড়িরও বয়স হচ্ছে, দেখবেন অনেক ব্যাপারে তিনি হয়তো আগের মতো অনমনীয় অবস্থানে থাকছেন না। পরিস্থিতি এভাবেও কিছুটা আপনার পক্ষে চলে আসতে পারে। আমার মনে হয় আরও কিছুদিন ধৈর্য ধারণ করাটাই আপনার দিক থেকে বুদ্ধিমানের কাজ হবে। আমি আপনারে কি বোঝালাম সেটা কি আপনি ক্লিয়ার বুঝতে পেরেছেন?
জি রাজু ভাই, একদম স্পষ্ট। আমাকে আর একটু ধৈর্য ধারণ করতে হবে, অন্তত নতুন বউ না আসা পর্যন্ত।
এ পিয়ন, ওই যে সুন্দর মেয়েটা বসে রয়েছে, যুবতী, ওইটারে তাড়াতাড়ি পাঠাও, এটা তো চলে গেল।
আমার নাম শ্রাবন্তী, ঠিকানা খুলশী, চট্টগ্রাম।
ওরে আমার আল্লাহ, আপনার নাম দেখি এই বর্ষাকালের সাথে মিলে গেছে, শ্রাবন্তী। আর কোন আইছেন কলেন? চট্টগ্রাম। ওরে বাবা রে বাবা, আপনি দি মেলা দূরে আইছেন। তা আপনার সমস্যা কি বলেন?
আমার বয়স যখন নয় দশ, সে সময় বাবা তার বন্ধুকে বলেছিলেন যে বড় হলে তার ছেলের সঙ্গে আমার বিয়ে দেবেন। কথাটা আমি জানতে পারি এসএসসি পরীক্ষার পর, কিন্তু ততদিনে আমি অন্য একজনের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে গেছি। আরও শুনলাম বিবিএ শেষ করার পর বিয়েটা হবে। মনে মনে ভাবলাম বিষয়টি নিয়ে এখনই তোলপাড় করার কোনো দরকার নেই, যখনকার বিষয় তখন এ নিয়ে ভাবা যাবে। এদিকে যার সঙ্গে বিয়ে হবে বলে কথা হয়েছে সে বেশ কয়েকবার তার বাবার সঙ্গে আমাদের বাসায় এসেছিল, কিন্তু আমি ইচ্ছে করেই তাকে এড়িয়ে গেছি। গত বছর বিবিএ শেষ করে এমবিএতে ভর্তি হয়েছি। আমার ভালোবাসার মানুষটিও বর্তমানে একটি ওষুধ কোম্পানিতে ভালো চাকরি করছে। মূল কথায় আসি, বাবা মা তাদের পছন্দের ওই পাত্রের সঙ্গে আমার বিয়ের ব্যাপারটা চূড়ান্ত করতে যাচ্ছেন, কিন্তু আমি সত্যি কথা না বলে বলেছি আরও কিছুদিন পর বিয়ে নিয়ে ভাবা যাবে। ভাই, আপনি কি মনে করেন আমার পছন্দের বিষয়টি বাবা মাকে এক্ষুনি জানানো উচিত?
কি করলেন? আপনার প্রেমিক ওষুধ কোম্পানিতে চাকরি করে, তা ওনারে আপনি প্রেমিক বানাইছেন কে? আমারে বানান, আমি তো দেখতে সত্যি মাশাল্লাহ, আর আপনার চেহারাও তো ওরে বাবারে বাবা, আমার বাড়ি পছন্দ হয়েছে। আপনি চিটেগাঙের এত কষ্ট করে আইছেন, এইসব প্যাঁচ ঘোষের ভেতরে না খেয়ে আপনি আমার সাথে বিয়ে বসে যান, বুঝছেন? আপনার আমার মনে লাগছে।
দেখেন রাজু সাহেব, আপনি যে দেখতে শুনতে মাশাল্লাহ, এটা আমি অস্বীকার করতেছি না, কিন্তু আমি যে অন্য আরেকজনকে ভালোবাসি তাকে ছেড়ে আপনাকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব না। আপনি এখন এইসব কথা ভুলে গিয়ে আমার সমস্যার সমাধান দেন।
আপনি দামি একখান কথা কইছেন, আপনার কথারে আমি উইথড্র করতেছি নে, আপনার কথার সাথে আমি একমত। এখন শোনেন শ্রাবন্তী, আপনি বিষয়টি বাবা মার কাছে চেপে গিয়ে পরিস্থিতিকে আরও একটু জটিল করে তুলেছেন বলে মনে হচ্ছে আমার কাছে। কারণ আগে হোক আর পরেই হোক সত্যর মুখোমুখি আপনাকে হতেই হবে। আপনি ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী করতে চান, এ কথাটা বলার মধ্যে দোষের কিছু নেই, আমি এরকম কিছু দেখিও না। কারণ আপনি কখনোই বাবার বন্ধু ছেলের প্রতি আগ্রহ দেখাননি। সাম্প্রতিক সময়ে বাবা মায়েরা ছেলে মেয়েদের বিয়ে নিয়ে খুব একটা জোরাজুরি করেন না, কারণ তারা জানেন সংসার করবে ছেলে মেয়েরা, তারা নন। কাজেই আমার মনে হয় খুব শীঘ্রই বিষয়টিকে বাবা মার কাছে খোলসা করা উচিত। আপনার পছন্দের কথা জেনে তারা প্রথমে একটা ধাক্কা হয়তো খাবেন, কিন্তু আপনার ভবিষ্যতের কথা ভেবে বিষয়টি নিয়ে খুব একটা বাড়াবাড়ি করবেন না, এটা জোর দিয়ে বলতে পারি আমি।
ধন্যবাদ রাজু সাহেব আপনার সুপরামর্শের জন্য।
শোনেন ম্যাডাম শ্রাবন্তী, আপনার তো এই ছেলের সাথে মানে আপনি তো এই ছেলের বিয়ে করতে চাচ্ছেন না, বিয়ে করতে চাচ্ছেন আপনার ওই প্রেমিক রে, বুঝছেন? এখন বাই চান্স যদি আপনার প্রেমিক আপনাকে বিয়ে করতে রাজি না হয়, তাহলে আমার দিকে দৃষ্টি দিয়েন, আমি কিন্তু আপনার অপেক্ষায় থাকব।
আচ্ছা রাজু সাহেব, আচ্ছা ঠিক আছে, আমার মনে থাকবে। আমি আসি।
প্রিয় অডিয়েন্স, আমাদের এই আয়োজন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করার আহ্বান জানাচ্ছি। আমরা চেষ্টা করব এই ধরনের ভিডিও নিয়মিত দেওয়ার। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।